আমার বুকে ব্যথা করতেছে।
ওই মা হলো শুয়েছিল, ওঠার পর পরে মনে হচ্ছে যে কি দেখতে আসলে আবার।
দেখতে আসলাম, হয়তো জানে না।
তোমার মারই ভুল, তোমার মারই ভুল।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে তাবিয়া হলো ঘুমাইতে ঘুমাইতে আসলা না মা, এখন ক্ষুধা লেগে গেছে। আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি, আর বেশি সময় লাগবে না, হয়তো 8-10 মিনিট লাগবে। তো তাবিয়ারও ক্ষুধা লাগছে, আমারও ক্ষুধা লাগছে। তোমার ক্ষুধা লাগে নাই? বোকামিটা আমি তো করছি তিশা, আমি বোকামিটা করছি কিরকম জানেন? যে আপনাদের ভাবি আজকে রান্না করলো মুরগির মাংসটা, ঝোল করলো, খুব স্বাদ হয়েছিল। তো রুটি আমি বেশি খাই ফেলছি, হ্যাঁ, যে আসার সময় ভাত খাবো, পরে আসার সময় ভাত তো খাওয়া দূরে থাক, মানে শাশুড়ি মাংস দিল, দুইটা মাছ দিল এমনি খাওয়ার জন্য। তো মাংস এক পিস খাই আর খেলাম না, মানে এরকম অবস্থা হয়েছিল। তো আর অল্প সময় লাগবে, চলেন যাই। তো তাবিয়া বলতেছে এই তো বাড়িতে চলে আসছে। হ্যাঁ, এখানে কি যেন বিক্রি করতেছে। আরে আল্লাহ, আমার ছেলে মনে হয় ব্যাডমিন্টন খেলতেছে। হ্যাঁ, ওই আমার ছেলে খেলতেছে। আমার গেঞ্জি পরা। এই আসলাম। যাও দাদির কাছে যাও, আম্মা যাও দাদির কাছে যাও তো, যাও দাদির কাছে যাও, দেখি যাও।
তাবিয়া, তুমি কি ড্রেস পরেছো এটা?
হুম,
ওয়াও ড্রেস।
এদিকে না, ওইদিকে।
এখানে ঝগড়া হচ্ছে। তাবিয়া তো দেখছি আমার মতো অবস্থা আম্মু।
মায়ের হলো একটু শরীরটা নাকি খারাপ। মা কি হয়েছে? দে আসতে বুকে
ঠান্ডা লাগেছে এখন, হঠাৎ দিয়ে বুকে ব্যথা করে এগুলা।
মা হলো শরীরটা ভালো না, মা হলো ঠান্ডা জ্বর। হ্যাঁ, তা নাহলে তো মা হলো আপনার রাস্তা যায় দাঁড়িয়ে থাকতো। আর তা নাহলেও শরীরটা ভালো না, ঠান্ডা লাগাইছে। আর ব্যাডমিন্টন খেলে গলা ঘামে।
এটা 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 এরকম হয়েছে কেমনে? এটা তো চেঞ্জ করা লাগবে, আঙ্গুল টাঙ্গুল ঢুকে গেলে পরে।
আব্বু ওটা ফিরে দাও। হ্যাঁ।
আর কিছু আছে?
হুম হুম, না ডিপেতে দাও।
ও খাবে না?
হুম হুম। আচ্ছা আমি
তরকারি।
দেখেছি, ভিডিওতে দেখেছি, খুব মামা করেছে।
হ্যাঁ, রুটি।
পাগল কারো দেখালি না তা।
হুম হুম।
ঠান্ডা।
ভাতটা একটু মাটা গাড়ি দিলাম, তরকারি টরকারি রাঁধছি।
তো মা দেখি, মা আসে, মা তো আজকে জ্বর,
তাহলে কি আইসে চলে গেছে?
রাত থেকে এই হ্যাঁ, হাসি কাশি আর নাক দিয়ে পানি বেড়াচ্ছে।
রাত্রে শরীরটা নরম হচ্ছে। হ্যাঁ, আসবো, ভালোভাবে দেখবো।
তাহলে কোন গেল, খালি পায়ে খালি গায়ে যায় না, সেই ঠান্ডা গায়ে দিছে।
দেখেন তবে এসে দোলনাতে মা পড়ে ব্যথা ট্যাথা পায়ও না।
পড়ে যাবো, পড়ে যাবা। ওই জামা পিছলা, জামা তুলি বসো, আর স্যান্ডেল ওই যে ধুয়ে থুইছি ঘরে, স্যান্ডেল পরো, স্যান্ডেল ম্যান্ডেল ঘরে পরো।
আসো।
বক্সা গেল।
তবে হুম
বড় হয়ে গেছে মনে হচ্ছে। বড় জামা গায়ে বড় বড়ই লাগছে।
কি? ও
বুকে ব্যথা করতেছে।
ওই মা হলো শুয়েছিল, ওঠার পর পরে মনে হচ্ছে যে একটু বুকে ব্যথা।
মানে
আরে তাবিয়া, মশা কত তাবিয়া দেখো মা। আসসালামু আলাইকুম। কোথায় আসলাম মা? বাড়িতে। তাবিয়া বলতেছে বাড়িতে। তো এই যে ঢুকলাম, সব কিছু পরিপাটি আছে। মার হঠাৎ করে ঠান্ডাটা লাগে গেছে, আমাদের এদিকে খুব শীত পড়ে। হ্যাঁ, মার হঠাৎ করে ঠান্ডাটা লাগে গেছে, যার কারণে নাহলে মা রাস্তায় দাঁড়ায় থাকতো। ফোন না দিয়া দেখে আমি মনে করছি যে মার শরীরটা মনে হয় খারাপ বেশি।
কি আছে?
আগে শুধু চাদরটা বিছাই দাও, পরে বালিশের কাবার ই করা যাচ্ছে। তাবিয়া দেখেন ওর খেলনা নিয়ে বসে পড়ছে। মা এখন না, আগে হাত মুখ ধোও, খাবে তারপরে, ঠিক আছে।
জামাটা খোলো, জামাটা খোলো মা।
এই যে দেখেন তাবিয়া কিন্তু নিচতলায় চলে আসছে উপর থেকে ফ্রেশ হয়ে। ও হলো মার হাতে খাবে। হ্যাঁ, মানে ও আইসা আসছে দাদির হাতে খাবার জন্য। বেবি ই নিবা, আচার নিবা?
খাওয়া কালকে
নিবা আচ্ছা, হাত দিও না গরম, দাদি খাওয়াই দিক।
আগে হাত দিয়ে গরম, আমি খাওয়াই দিচ্ছি। আচার নিয়ে আসি, তুমি খাইতে পারলে খাবা।
শোনা হাত দিও না, দাদি খাওয়াই দিক। হ্যাঁ হাত দিয়ে খাবা? আচ্ছা দাদি মা খাই দিক তাহলে। এই যে এগুলো কি বানাইছো মা?
হ্যাঁ, টান খালি আচার দিয়ে ডাল দিয়ে ভাত খায়।
আল্লাহ কত রকমের। এটা কি জলপাই? সবই জলপাই।
জলপাই এডি জলপাই এডি জলপাই নিশি একা থেকে বাবা টান খায়। আচ্ছা বানাইলাম তো কাঁচামরিচ ডাল আর আচার দাও।
সবই জলপাই না? কাঁচামরিচ।
মাংস থেকে গেছিল ওর মার আধা মাংস খাইনি, ওর গলা পড়ে। একদিন একটা মুরগি রাঁধে দিয়েছে, একটু খায় আর খাইনি আর দিন।
কাঁচামরিচ খায়,
হ্যাঁ আজকে আছে বাটা ঝাল মরিচ না, ও কথা শোনে না রে বাবা।
বড় হচ্ছে তো, না হলে একটু খাও।
হ্যাঁ আগে একটু খাই দেখো, খাতে পারবে নাকি? খাতে পারবো?
আমিও ভাত খাই, দেখি মা কি রান্না করছে।
হ্যাঁ
মার শরীরটা ভালো না, মা মনে হয় এভাবে রান্না বান্না করতে পারে নাই। শৈল মাছ, আলু ভাজি। ওকে ভাত খেয়ে নি। শুভ সকাল। তা আমি একটা জিনিস মানে উপলব্ধি করতেছি, সেটা হলো যে আমার শ্বশুর বাড়ির থেকে আমাদের বাড়িতে, তিশা তোমাদের বাড়ির থেকে আমাদের বাড়িতে শীত বেশি না?
ওদিকে ঠান্ডা বেশি না, এদিকে তো আপনার ঠান্ডা বেশি পড়ে।
না মনে হচ্ছে না সেটা বেশি ঠান্ডাটা? আপনাদের ভাবে উঠছে কটার সময়?
চারটায়।
5টায়, 4টায়।
চারটায়।
আমিও কিন্তু উঠছি ওরকম, মানে ঘুম হয় নাই আপনার, তাও সকাল কয়টা হবে, মানে 5:30টার দিকে এরকম। তারপরে আর ঘুম আসলো না, আমার মাথায় হালকা পেন করে ঘুম না হলে। তো সে ওই জায়গায় বসে আছে, তাবিয়া উঠেই দাদির কাছে চলে গেছে। তাবিয়া নাই, চলে নিচে যাই। মা কি করতেছে, মা শরীরটা বেশি ভালো না, একটু ঠান্ডা লাগছে, কারণ ওই গিজারটা নাকি নষ্ট হয়ে গেছে। মার কাছে যাই। হ্যাঁ, কে আসলো? পাখি এত সকালে বেগুন পুড়ায়। এই তো পাখির ডিউটি শুরু হয়ে গেছে, শীত আসছে আর বেগুন পুরানো। হ্যাঁ, তে তুমি জ্যাকেট পরে আসো না কেন?
ও রোজ পূজা করলে খুলে খুলে আজ এবার দেশে চারা
না না জ্যাকেট পরে আসলো, জ্যাকেট পরে। তো এই যে এই আপনার মা আর তান দুজনারই কিন্তু ঠান্ডা লাগছে। হ্যাঁ, মা আর তান দুজনারই অনেক ঠান্ডা লাগছে। তোমারও লাগছে?
বাবা সব ঠান্ডা পাটি, উপরে তোর মারও লাগছে, শুধু আমি সুস্থ রাখছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ খালা, এটা ঠান্ডা ভাই সহ্য হয় না, এটা কি ঠান্ডা সহ্য হয় না আমার। তা কেন বাবা, এটা কেন বলে কেউ কাউরে?
ইনশাআল্লাহ তুমি অসুস্থ হয়ে যাবা।
না বলো না, অসুস্থ দিকে।
মজা করতেছি।
বোকা,
আরে তুই কি করেছি বাবার নামে আমার সকালে কি একটা
এটা বলতে হয় না। আল্লাহ কার দোয়া কখন কিভাবে কবুল করে নিবে এটা কেউ জানে না। সবাইকে সবসময় বলবা তো সুস্থ থাকো।
সবাই ভালো থাক।
খালি তুমি জানো।
এই যে ঝগড়া এটা। ও অনেক আগে উঠছে, উঠে মার কাছে চলে আসছে। বললাম না তাবিয়া নাই, ও দাদিরে দেখতে গেছে।
ওষুধ খাওয়ার পর কটা বাজে ঘুমাইছি জানো?
কেন তুমি তো এসে দেখলাম শুয়ে পড়লা।
আর সাথে আমি শুয়ে ছিলাম না, ঘুমাই গেছিলাম ওই সময়।
ওই তো আবার উঠছিলা,
উঠছিলাম কটা বাজে শুনবা? 5:23-এ। আবার ঘুমাই গেছি, আবার মানে উঠছি ঘুমাচ্ছি কিছু করিনি।
ভালো। ও
কাশের ওষুধ ওইটা ওনারা ওদের ঘুমে গেল।
একটু হ্যাঁ ঠান্ডার ওষুধের মধ্যে একটু ঘুমাইয়ে থাকে। তো দিন শুরু হলো মার সাথে ফার্স্ট ডে বেড়ানো আসার পরে। তা চা তো আমিও খাবো। হ্যাঁ
তোমার দুধ আছে, প্যাকেট দুধ আছে।
না একটু চা বানাই দাও খাই। শরীরটাকে এখন একটু ভালো লাগতেছে আগের থেকে?
কাল ওষুধ খাইছিলাম, কাছে বুকে ব্যথা করলো কেন আমি এটাই বুঝলাম না। অতিরিক্ত যখনই বিছানা করি তখনই বুক ব্যথা করে, বুক খালি না এই সব।
হয়তো কারণ আছে। এই দেখেন, দেখছেন বুড়া মানুষ মার চেয়ারে বসছে, মা যা করে সে তাই করে। আয়সা মা, এই চেয়ার দাদির চেয়ার না, এখানে বসছো কেন?
দাদা আমাকে পড়তে দিয়েছে।
হ্যাঁ দাদি ওকে বলতে দিতে, একলা একলাই বতে, দাদি ওকে বলতে দিতে।
আমার দাদি বাড়ি।
তোমার দাদি বাড়ি এটা? মা চা খাইলো, মা আর তান তাবিয়া। আর এখন চা খাবো হইলো আমি, আর এদিকে খালা হলো সম্ভবত রুটি বানাবে। রুটি বানানোর জন্য আপনার হলো না রুটি বানাবে খালা?
হ্যাঁ, আটা সিদ্ধ
আটা সিদ্ধ করতেছে। চা হলো আমি আর খালাই খাবো না মা,
হ্যাঁ,
আমার আর খালার খাওয়াই বাকি আছে।
তিনজন খাইছে।
ও দাদি কি আছে?
কি হয়েছে বাবু?
তোমার মোবাইল নিলাম, দেখবো।
কেন
কোন আছে?
তোমার মোবাইল নিলাম দেখবো।
ও খাওয়া আছে?
না খাবে আর দেখবে।
খাবো আর দেখবো।
ওরে বাবা,
মানে মার আসলে খারাপ লাগে একা একা। তারপরে অনেকে আপনারা বলেন যে আপনি খালাম্মাকে রেখে আসেন, মার অভ্যাস আছে। আমরা তো এখন নাই বাড়িতে আসছি, মা আমরা যখন ঢাকায় ছিলাম মা তো একা একাই থাকতো।
একাই থাকিছি।
হ্যাঁ, আর মার এখানে অনেক মানে মানুষ আছে আশেপাশে, সবাই মাকে সময় দেয় না মা?
হ্যাঁ, ওই রাত ঘুমানোর সময় খালি তাদের সাথে কেঁচর মেচর করেই ঘুমাইছি।
আসলে একটু, আর টান তো থাকেই।
রাত করে আর তোকে রাখবো না, তুই কথা শুনিস নি, হ্যাঁ
<laughs> মানে আসলে তান তো এখন বড় হচ্ছে, আর ওদের যে বয়সটা, এই বয়সটা হলো আমরা যারা বাবা মা তারা তো জানি এই বয়সটা হলো একটু দুষ্টামি করার বয়স, একটু অবাধ্য হওয়ার বয়স।
লেখাপড়া করতে চাইস নি।
হ্যাঁ, তো সেটাই।
আবার একদিন ওই যে নাই যে টাকা দাও, ওই যে যেদিনই দাম মরে যায় বুঝছো, মালিক টাকা দাও কি খাবে ওই জায়গায় খাইতে যাবো।
হুম।
আরে চারদিক ডিবি পুলিশ পুলিশ ভরা।
হ্যাঁ, বোঝে না পজিশন, বোঝে না সিচুয়েশন যে।
হ্যাঁ, বিশ্ব রোডে জাতি দেশে নাইট কাছে আমার মা কয়েছে কোনো জায়গায় যাবো না, আচ্ছা গেল।
হ্যাঁ। হুম।
তারপর দিন গেল, তারপর দিন যাবোই, নাইট কাছে আমি টাকা আনিনি। হ্যাঁ,
<laughs> ইয়ে তোমার তো ওই যে কালকে ডাক্তার দেখাইছে, কালকে ডাক্তার তো বলছে যে ওই ফ্যাটি খাবার কম খাওয়ার জন্য, বলতেছে যে এগুলোর কারণে আপনার হলো ই হয়ে যায়।
দিনের বেলা খায়নি, ওই বিবিসি বেড়াচ্ছেন 40 টাকা। ওই যে তোর বাপ টাকা দিনি আমার, না টাকা দিনি না দিবি না, এইসব করি ঝগড়া করে। পরে এখন নাই করলাম যে দেখো ওখানে 100 টাকা আছে, খায় এসে টেবে গা। বাইরের খাবার না খেলে ভালোই লাগে না।
হুম। দেখ খাবার ঘরে বানাই দিতে হবে। বাইরে খাবারে তো অনেক ইয়ে টিয়ে দেয়, মুখরোচক ইয়ে দেয়, তো খাইতে ভাল লাগে।
হুম। তারপর আমি পেনশন আছে যে জানি যে ও কি কি পছন্দ, সেদিন অবশ্য আমার থেকে দিয়ে আসছে মোগলাই, আমি খাইনি।
মোগলাই পরোটা।
ওই যে কিছু ওষুধ কিনতে গেছিলাম, তো বলে আরো পরে বানাবো, তো আপেল এনে দিচ্ছি। জিজ্ঞাসা করলাম কি খাবো, হ্যাঁ
আপেলগুলো তো টক,
আপেল খাই।
খাইছিলে আপেল তুমি? আপেল তো মা খাইতে পারে, আপেল টক ভালো হয় নাই।
এর আগে এনে দিছিলাম ওই ইচ্ছে নিষেধ দিচ্ছে না।
বাপুরে বেচালারা বেসে।
হুম। হ্যাঁ, ওইটা আসলে ওরাও কি করবে না জানি, কিন্তু টক আপেলটা। মার সাথে গল্প করতেছি আর হলো মার চা বানানো দেখতেছি। অনেকদিন মার সাথে কথা হয় না, কথা হয় বলতে কি ফোনে তো কথা হইতোই, মানে সামনাসামনি, যার কারণে তো মা অসুস্থ হলে পারে শুনলে পারে খারাপ লাগে। কারণ বয়স হইতেছে সবার, আমাদেরই এখন মনে হয়।
এটা ভাত ভাজবো আপা।
মা হ্যাঁ, ও ওইটা ওই তরকারি শোনো, ওই তরকারি বাড়ি ওইটার মধ্যে হবে, ওই তরকারিটুকু বাড়ি
ভাজবো, দাঁড়া
তরকারি তো আছে। রাত্রে তো আমি ভাত খাই নাই, রাত্রে আমার একটু ক্ষুধা লাগছিল।
খালে না, গাড়ি নিচে নেমে এসে ভাতও ছিলি তরকারি
হ্যাঁ সবই ছিল, কিন্তু আর নিচে নামতে মন চাইলো না।
রাত্রে আমি তো রুটি
দাঁড়া ভাই, ভাতও ভাজি দিচ্ছি, ভাতও
পরে রুটিগুলো আমার শাশুড়ি দিতে মানা করলাম।
ও শক্ত হয়ে গেছে।
হুম হুম। তো আচ্ছা চা খাই নি, তবে আবার গল্প করব।
থাকবি
নিচে আর দিও না, চিনি কই?
চিনি, ওই যে চিনির কইটি, ওই যে ওখানটা চিনিও ঢালতে হবে। লাভ শুদ্ধ করে তুমি গরম করে খায়। ওই দেখো বেগুন ভর্তা বাপি খাবে, লাল তো বেগুন ভর্তা।
ভাতও দিছি মামা।
ও তাহলে ওষুধ খাও গা বউ, যাও। হয়েছে, আচ্ছা ও পড়তেছে, যাবো উপরে যায় ওষুধ খাও গা। কি দেখতে আসলে আবার?
দেখতে আসলাম মাছ দেওয়ার কথা, এটাই তো দিচ্ছি।
না এগুলা না, এই যে এই জায়গায় দেয় না ওরা। মাছটা তো রাখছিল আমার শাশুড়ি, আর আর বাই করছে হলো বড় ভাবি।
মনে নাই তাহলে
এই জন্যই তো বলি যে ঠান্ডা মাথায় আসার সময় সব।
আপনার
ওই যে ভাবিও জানে পাঙ্গাস মাঙ্গাস মাছ,
নদীর পাঙ্গাস দেয়নি,
নদীর পাঙ্গাস তো। তান হলো খাইলো, ভাজা ভাত খাইলো না মা?
হ্যাঁ,
হুম।
আর এই এখানকার পাড়ায় ওই উপরে থুয়াইছে ফ্রিজ পরিষ্কার করার সময়।
ফ্রিজ পরিষ্কার করছিলা? দেখেন ছবি কটা। ও উপরে যায় ওষুধ খাও গা, যাও খায় তারপর স্কুল যাবা।
ওষুধ খা। কাশি কি কমছে একটু রাতে?
একদিনে কি আর কমবে?
পেট ব্যথা করছে, পেট। যখন কাশি দিই লাংস ব্যথা করতেছে।
লাঞ্চ না, তোমার হলো চর্বিতে না টান লাগে, ব্যথা হয়। প্রিয় কি মাছ? পাঙ্গাস মাছ। আপনাকে ভুলে রেখে এসেছি।
না ভুলে নাই না, মানে আমার মনে হইলো মা দিয়ে হয়তো দিবই নেই, যেহেতু সব দিতেছে।
দিছে তো বড় ভাবে। আরে না, সকাল থেকে রান্না করতেছে, অত ভুল হয়। তো ওকে।
মাঝে তো স্বাভাবিক।